জন্য FARCY BEAUTY CONCEPT আজকে দেখাবো। আমাকে অনেকেই বলছিলেন আপু চুল পড়ছে, চুল আগের থেকে ফ্রিজ হয়ে গেছে, রাফ হয়ে গেছে, চুলের মধ্যে সে প্রাণ নাই, তা আপু কি করব, চুলে খুশকি দিয়ে ভরা, চুলের গ্রোথ বাড়ছে না, কি ইউজ করলে চুলগুলো আগের মতো সিল্কি শাইনিং হবে। তো আজকে দেখাবো হচ্ছে বডি ওয়াশ, কীভাবে বডিটা মানে গ্লেজ দিবে, মধুর মতো গ্লো করবে, সেই জিনিসগুলো আমি আজকে নিয়ে হাজির হয়েছি। পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য শ্যাম্পু, অনেক ভালো মানের শ্যাম্পু থাকবে। তো ফার্স্টে আমি আপনাদেরকে বলবো, যেই শ্যাম্পুটা ইউজ করেন বা যেই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ইউজ করেন, প্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার স্কিন টাইপ। আপনার মাথারও কিন্তু স্কিন টাইপ আছে, স্ক্যাল্পে আপনার স্কিনটা কি শুষ্ক নাকি অয়েলি সেটা আগে বেস করে আপনার শ্যাম্পুগুলো নির্বাচন করবেন। যাই হোক, সব স্কিনের জন্য সবচেয়ে ভালো এটা হচ্ছে বিটি অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু, অনেক ভালো, আপনার গ্রোথ ভালো হবে এবং হচ্ছে আপনার চুলটা সিল্কি হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার গ্রোথ হবে এবং হচ্ছে ড্যান্ড্রাফ যেগুলো আছে খুশকি সেগুলো দূর হবে এবং চুল বড় হবে, ঘন হবে। তো আমরা এই বিটি শ্যাম্পুর আপনারা জানেন অনেক বেশি চাহিদা, আমরা আপনাদের জন্য আবার আপনাদের জন্য নিয়ে এসেছি এই FARCY BEAUTY CONCEPT-এ। এই বিটি শ্যাম্পুগুলোর প্রাইস কেমন ভাইয়া?
সাতশো টাকা। কোনটা? এটা হলো আপনার ছয় এই ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা দিয়ে দিলাম। আমাদের আমরা আমাদের সেলিং প্রাইস সাতশো পঞ্চাশ, সাতশো, বাট আমরা আজকে ছয়শো আশি টাকা দিয়ে দিলাম FARCY BEAUTY CONCEPT. Online অনলাইনেও নিতে পারবেন, একদম চুল হবে অফুরন্ত ঝলমলে এবং প্রাণবন্ত। তো এখন দেখাবো হচ্ছে ট্রেসমি। ট্রেসমিগুলোর তো দাম সবাই জানেন, এটা অনেক ভালো, ঠিক আছে। এটা হচ্ছে ক্যারাটিন স্মুথ। তো এখানে যা দেওয়া আছে সেইখান থেকে আমরা দশ বিশ টাকা কম রাখবো, গায়ের মূল্য থেকে দশ বিশ টাকা কম রাখবো। তিনশো বিশ টাকা দেওয়া আছে, হয়তো বা তিনশো দশ টাকা এরকম রাখা যাবে আর কি। এখানে আরও আছে, যেমন ট্রেসমির আরেকটা ফ্লেভার যেটা, তো যাই দেওয়া আছে আমরা সেখান থেকে, যেখানে তিনশো টাকা দেওয়া আছে হয়তো আমরা দুশো নব্বই টাকা এরকম সামথিং রাখবো বা আরও কমও রাখতে পারি। তো আপনারা চলে আসবেন। সানসিল্কও আছে, একদম মানে যেইটাই থাকবে আপনারা মুদির দোকানেও যান, যেখানে যান, যেই গায়ের মূল্য যেটা দেওয়া থাকে সেটাই রাখে, বাট আমরা সেখান থেকেও কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো। হ্যাঁ, মোরিঙ্গা আমি পার্সোনালি এটা ইউজ করি, এটা অনেক বেশি ভালো। তো চুলটা সিল্কি হয়, প্লাস হচ্ছে স্ট্রেট হয়।
স্টেপ করে।
তো অনেকে বলেন মিমাপু তোমার চুল এত স্ট্রেট কেন? আমার আসলে মামার এই প্রোডাক্টগুলো দিয়ে আমার চুলগুলো এত সুন্দর হয়েছে, তো আপনারা এটা নিতে পারেন। তো এই শুন ভাইয়া, মোরিঙ্গার এই যে এইগুলো, এগুলোর দাম কত?
হুম,
হেয়ার কেয়ার শ্যাম্পুগুলা?
এটা রাখা যাবে হলো আপনার পনেরোশো টাকা। এটা হলো চুল স্ট্রেট করে, চুল আপনার রিবন্ডিং করতে হবে না।
হ্যাঁ, রিবন্ডিং করতে হবে না, চুলটা একদম স্ট্রেটের মতো সিল্কি হবে। এটা কিন্তু শ্যাম্পু, শ্যাম্পু যেরকম নর্মাল ইউজ করেন সেরকম।
একটা শ্যাম্পু একটা কন্ডিশনার,
আর দুটার প্রাইস দিচ্ছেন কত?
পনেরোশো টাকা।
দুইটা, একটা শ্যাম্পু একটা কন্ডিশনার, আমরা দুটা প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। একদম সিল্কি হয়ে যাবে, একদম স্ট্রেটের মতো, রিবন্ডিং এর মতো ঝরঝরে হয়ে যাবে। আর এইগুলো তো জানেনই, এটা হচ্ছে বডি ওয়াশ না, হ্যাঁ, লাক্সের। তো গায়ের মূল্য যা দেওয়া আছে তার থেকে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা কম রাখবো আমরা, ঠিক আছে? আপনারা চলে আসবেন FARCY BEAUTY CONCEPT-এ। এটা দিলেও কিন্তু ফেয়ার হয়, এটা তো কিন্তু জানেন ইউনিলিভারের প্রোডাক্ট সবাই জানে। তো এখানে আরেকটা আছে জিঞ্জার শ্যাম্পু। তো এগুলোর দাম কেমন সুমন ভাই?
ছয়শো আশি টাকা
ছয়শো আশি টাকা। এই জিঞ্জার শ্যাম্পুগুলো আমরা ছয়শো আশি টাকা দিচ্ছি Per piece.
পার পিস।
ট্রেসমির দাম বলেছি। এখন হচ্ছে পারমোলি, হ্যাঁ, ন্যাচারাল এই যে হানি বডি ওয়াশ, একদম মধুর মতো আপনার স্কিনটা গ্লো করবে, প্লাস হচ্ছে অনেক রিফ্রেশিং একটা স্মেল বের হবে। পারমোলির অনেক ফ্লেভার আছে, আমরা এগুলো দিচ্ছি আটশো টাকা করে বডি ওয়াশগুলো। এখন দেবো হচ্ছে আপনাদের ডাবের জন্য। ডাবের এগুলো কত করে? হেয়ার ফল শ্যাম্পু যা দেওয়া আছে তার থেকে আমরা কিছু কম রাখবো, চারশো আশি টাকা দেওয়া হুম রাখবো।
গায়ের রেট পিছন দেওয়া রয়েছে। চারশো সত্তর টাকা দিয়ে আমরা চারশো পঞ্চাশ টাকা রাখবো।
আর এখানে সানসিল্ক দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা কম রাখবো।
পিছনে গায়ের রেট দেওয়া, এটা হচ্ছে বাইরেরটা চারশো পঞ্চাশ টাকা।
এটা বাইরেরটা দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা। তো চলে আসবেন FARCY BEAUTY CONCEPT-এ। ধন্যবাদ সবাইকে।